হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আমিও ভালো আছি। আপনাদের মাঝে আমি নিয়ে এলাম নতুন একটা ব্লগ। আজকে একটু বাইরে বেরোইছি একা একা, তো আর তাই আর আমি নিজেকে আর আপনাদের দেখাতে পারলাম না। তো বাজারে গিয়ে কি কি কিনবো, কি করব, এগুলাই আপনাদের সাথে একটু শেয়ার করব। সো আশা করছি আপনারা সবাই দেখবেন, ভালো লাগবে আপনাদের। তো সবার প্রথমে চলে গেলাম একটা কাপড়ের দোকানে একটা কাপড় কিনতে। শাড়ি কিনবো না, শাড়ি আছে অনেক, অনেক দিন ধরে শখ হয়েছে বাড়িতে একটা কাপড় কিনে পরবো। আমার কাপড় অনেক পছন্দ। তো দোকানদারকে বললাম ভালো ভালো কিছু কাপড় দেখাতে। সে অনেক সুন্দর সুন্দর কাপড় বের করলো, কিন্তু ফার্স্টগুলো লাল লাল একদম টকটকে কালার ছিল, সে বেশ একটা ভালো লাগেনি। তো এই কালো কাপড়টাই ভালো লাগলো, তো এটাই নিয়ে নিলাম। তো এখন বাজারের ভিতর দিয়ে দেখি বাজার বাজার করব না, কারণ বাজার করার উদ্দেশ্যে আসিনি। তো হাঁটাহাঁটি করছি, তো অনেক ভিড়, লোকজনের ভিড়। তো হাঁটতে হাঁটতে দেখুন রাস্তায় কি চোখে পড়লো, দারুণ জিনিস চোখে পড়লো। দেখুন সুন্দর না? যে দেখবে তারই মনে হবে সব কিছু বাড়িতে নিয়ে যায়। সব কিছু তো আর নেওয়া পসিবল না, দেখি কী কী নেওয়া যায়। দেখুন কত সুন্দর সুন্দর মগ, কাপ পিসের সেট, থালা, তারপরে অনেক কিছু। আমি বেশি কিছু নিইনি, আমি ফার্স্টে দেখছি, তার মধ্যে থেকে যা যা টুকটাক জিনিস নিয়েছি, যা যা একটু পছন্দ হয়েছে। তো কাপ পিসের সেট সহ নেব না, কাপ পিস দেখে তো অনেক ভালো লাগছে। তো দুটা কাপ দুটা পিস নিয়েছি, দুটো কাপ আর দুটো পিস। ওগুলো সুন্দর না? হ্যাঁ, এটা উনি দেখছিল তো, তা দেখলাম, ওটা দেখে একটু ভালো লাগলো। আমি আমি একটু হাতে নিয়ে দেখি, হাতে নিয়ে দেখবো, দেখার পরে দেখলাম যে ভালোই, তারপরে নিয়ে নিলাম। দোকানদার বলছে দেখুন আরও আরও অনেক সুন্দর সুন্দর জিনিস আছে। কি আমার এই জিনিসটা খুব পছন্দ হলো। এটাকে আমাদের এখানে সেসনি বলে, মানে রসুন ছেঁচা বা যে টক জিনিস আপনি যা মাখানো খাইতে পারেন, এটাতে ছেসনি বলাই হয়। যেহেতু এটা ছেঁচার কাজে লাগে, জিনিসটি পিসার কাজে লাগে, তো ছেসনি বলে। আপনারা কী বলেন জানি না। দেখুন কি সুন্দর একটা বাটি, তো এই বাটিটাও নিয়ে নেব। তারপর বাটিটাও নিয়ে নিলাম। এই একজনের ভালো লাগছে যে বাটিটা তো ভালোই সুন্দর, দেখি আপা একটু দেন, তো দিলাম তাকে। এখানে আরও অনেক সুন্দর সুন্দর বাটির কালেকশন আছে। অনেক দোকানে অনেক ভিড় হয়, তো আজকে একটু ফাঁকা পাইছি, তো আজকে ঢুকে পড়লাম। তো দেখুন চোখই ফেরানো যায় না জিনিসপত্রের কাছ থেকে, জিনিসপত্র শুধু দেখেই যাচ্ছি দেখেই যাচ্ছি। পরে সিলেক্ট করলাম যে কী কী নেব।
সিলেক্ট করার পর তাকে টাকা টুকা বুঝাই দিয়ে এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। প্লেট প্লেট দেখাতে বললাম, কিছু প্লেট দেখাচ্ছি, বেশি নেবো না, জাস্ট একটা প্লেট নেব। কারণ আমি আমার বাসায় আমি মাটির জিনিসেই খাবার খাই। মাটির জিনিসে খাবার খেলে শরীর সুস্থ থাকে। এখন প্লাস্টিক বলুন, অ্যালুমিনিয়াম, মেলামাইন, এইগুলো স্বাস্থ্যসম্মত না। আপনি যদি মাটির জিনিসে খাবার খাইতে চান তো এগুলা সবাই কিনবেন। মাটির জিনিসটা খাইলে শরীর সুস্থ থাকে। আমি এগুলো মেনটেন করি। এই দেখুন, এই কাপ পিসের সেটটা নিয়েছি, দারুণ লাগছে আমার কাছে, জানেন আপনাদের কাছে কেমন লাগছে না। সব কিছু কেনাকাটা হয়ে গেছে, ভ্যানে উঠে পড়লাম। আর আমরা যেখানে থাকি, আমরা থাকি মুকসুদপুরে, এখানে কোনো রিক্সা পাবেন না, অটো আছে টুকটাক, কিন্তু রিক্সা দেখায়নি। তো এখানে সবাই ভ্যানেই যাতায়াত করে, ভ্যানে উঠে পড়লাম। কি সুন্দর একটা রাস্তা দেখুন, রাস্তায় উঠে ভ্যানে করে ভিডিও করা শুরু করে দিছি। তো মনে হচ্ছে না ভ্যানেও যত দূর চলিয়ে ইচ্ছা মতন আমাকে অনেক দূর নিয়ে যাক, মানে না।